Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
আসসালামু আলাইকুম and good morning my YouTube family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকে ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে। বাবাকে অলরেডি নাস্তা দেওয়া হয়েছে। বাবা আজকে সকাল 7টার পরে এসে বলতেছে যে বাবার মিটিং আছে, বাবাকে যেতে লাগবে। তো এই জন্য বাবাকে সকাল সকাল নাস্তা দিয়ে দেওয়া হয়েছে। আর আমি আর আমার বর দুজনে মিলে চলে এসেছি ছাদে কবুতরকে খাবার দেওয়ার জন্য। আমরা যখন সিঁড়িতেই উঠি তখনই কিন্তু কবুতর বুঝতে পারে যে আমরা ছাদে আসব, আর ওরা একদম ছুটাছুটি শুরু করে দেয়। গতকাল রাত্রে ড্রাগন গাছের ফুল ফুটেছিল। আমার খুব ইচ্ছা ছিল যে রাত্রেবেলা এসে দেখব, কিন্তু আমি ভুলেই গিয়েছি যে ড্রাগন গাছের ফুল ফুটবে। সকালবেলা যখন ছাদে এসে দেখলাম তখন মনে পড়লো, হায় আল্লাহ, আমি তো রাত্রে এসে দেখতে চেয়েছিলাম। আচ্ছা, আমি এখন একজনের কমেন্ট পড়ব। গত এক ব্লগে কমেন্ট করেছিল, এই যে আমার মেডিসিন র্যাপিং করা দেখে। তো কমেন্টটা করেছিল এনায়েত হোসেন। আসসালামু আলাইকুম, আপনার ওষুধের র্যাপিং দেখে আমার বাসার কথা মনে পড়ে গেল। বাসায় থাকাকালীন আমিও সেম টেকনিকে আমার আম্মুর ওষুধগুলো এভাবে বেঁধে রাখতাম একটা বক্সের মধ্যে। এখন আম্মু নিজে করে রাখতে পারে। দোয়া করবেন আমার বাসার সবার জন্য। আচ্ছা, কমেন্টে রিপ্লাই দেওয়ার আগে ভিডিও প্রসঙ্গে একটু কথা বলি। সকালে নাস্তা আমরা করে নিচ্ছি, আর নাস্তা খাওয়ার পরে সবাই মিলে আবার ছাদে চলে এসেছি। আজকে যেহেতু ছুটির দিন, আজকে তো 5ই অগাস্ট, তো সবার ছুটি, তো ছাদে কিছু কাজ করব, এই জন্য আমি, আমার বর, তুর্য, তুরাবি সবাই মিলে চলে এসেছি। আচ্ছা, এনায়েত হোসেন, প্রথমত অসংখ্য ধন্যবাদ, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করো। আর সরি, আমার কমেন্টটা পড়তে একটু লেট হয়ে গেল। তোমার জন্য মন থেকে সত্যি অনেক দোয়া। আল্লাহ যেন তোমার সকল মনোকামনা পূরণ করে, যা তোমার তোমার পরিবারের জন্য মঙ্গলজনক। আর তোমার আম্মুর সুস্থতা কামনা করছি, আল্লাহ যেন তাড়াতাড়ি তোমার আম্মুকে সুস্থ করে দেন। তো এদিকে আপনারা খেয়াল করেছেন, আমরা কিন্তু গাছের ড্রাগনগুলো সব পেড়ে নিয়েছি।
মাশাআল্লাহ, একসঙ্গে 6টা ড্রাগন হয়েছে। 4টা ড্রাগন মোটামুটি সাইজ আছে, কিন্তু দুটো বেশ ছোট ছোট। গত কয়েকদিন ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, যদিও আজকে বৃষ্টি নাই, কিন্তু আকাশটা সেভাবে কিন্তু পরিষ্কার না। তো আমাদের ভাড়াটিয়ারা আবার কাপড় ধুয়ে দিয়েছে, তো ছাদে মেলে দিতে এসেছে। তো একটা কিউট বেবি এসেছে, তো আমার মেয়ে আবার ওকে একটা ড্রাগন ফল দিল। আর এদিকে তুর্য আর আমার বর দুজনে মিলে ছাদের কাজে লেগে গিয়েছে। আর আমি কি করতেছি আপনারা খেয়াল করতেছেন? বৃষ্টির কারণে পুরো ছাদ একদম শ্যাওলা শ্যাওলা হয়ে গিয়েছে, যেহেতু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। আচ্ছা, গত ব্লকে আমি এই গাছটা দেখিয়েছিলাম আর জিজ্ঞেস করেছিলাম যে কি ফল ধরে আছে। তো তৌশিক আম্মি থেকে আর MN blog থেকে আপুরা বলেছে এটা নাকি কাউ ফল। তো এটা কাউ ফল না। আবার একজন আপু বলেছিল তিন ফল, এটা তিন ফলও না, কাউ ফলও না, এটা চেরি ফল। যদিও আমি কাউ ফল দেখিনি, কিন্তু চেরি ফলটা দেখতে অনেকটা কিন্তু তিন ফলের মতো। আর এদিকে ছাদে আসা মানেই তো আমার গাছের পেয়ারা তুলে খাওয়া। মাশাআল্লাহ, পেয়ারাটা কিন্তু একদম ডাসা, খেতে কিন্তু অনেক মিষ্টি ছিল। গত ব্লকে আমি অনেক পেয়ারা তুলেছিলাম গাছ থেকে। তো তৌশিক আম্মি আপু বলেছিল যে পেয়ারা গাছের মধ্যে মেবি ছত্রাক ধরেছে। হ্যাঁ আপু, কিছু কিছু পেয়ারা না কালো কালো দাগ হয়েছিল। তো তুমি যে ছত্রাকনাশকের যে কথা বলেছ সেটা আমি আমার বরকে বলেছি, তো আমার বর বলেছে এনে দেবে। ওইদিকে ওরা বাবা ছেলে কাজ করতেছে। কাজ বলতে কিছু গাছ এত বড় বড় হয়ে গিয়েছে, একদম ঝাউ হয়ে আছে, আর ওগুলোর নিচেই একদম বেশি শ্যাওলা পড়ে গিয়েছে, তো ওগুলো সরিয়ে সরিয়ে দিচ্ছে। আর আমি এদিকে গাছের কিছু কাঁচা পাকা মরিচ তুলে নিচ্ছি। আমাদের এই ব্যাগের মধ্যে 4 ধরনের গাছ আছে, কচু গাছ, মরিচ গাছ, সবেদা গাছ আর এই যে মাদার অফ থাউজেন্ড। নিচে চলে এসেছি, বেশ পরিমাণে সবজি তুলেছি, লাউ শাক, পুঁই শাক, বরবটি, কাঁচা পাকা মরিচ। এখন আমি একটু ব্যালকনিতে এসেছি, এখান থেকে একটা গাছের ডাল নেব। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। MN blog থেকে আপু কমেন্ট করেছিল গত ব্লগে। আপুর কমেন্টটা এরকম: তোমার পরিবারের কাছে তুমি হীরকখণ্ড, তাই ভাইয়া তোমার পিছনে সব অর্থ ব্যয় করলেও ওনার কাছে কখনোই মনে হবে না যে সব কিছু শেষ হয়ে গেছে। আপু, তোমার ইউটিউব চ্যানেলে তুমি অনেক দূর এগিয়ে যাবা, দোয়া করি। আল্লাহ পাক তোমাদের সংসারের সব সমস্যার সমাধান করে দিক। আমি জানি না কাজল আপু তুমি আমার কমেন্টটা পড়বে কি না, কিন্তু বিশ্বাস করো প্রতিটি ভিডিও আমি দেখি, মাঝে মাঝে কমেন্ট করি না। যখন তোমার মায়া ভরা কণ্ঠ শুনি আমার মনটা খুব খারাপ হয়ে যায়। ভালো থেকো আপু সব সময়, তোমার জন্য দোয়া রইল।
আগে ভিডিও প্রসঙ্গে একটু কথা বলে নেই। খেয়াল করেছেন মাশাআল্লাহ কতগুলো শিকড় গজিয়েছে। আমি যে মানি প্লান্ট দিয়ে DIY করেছিলাম সেই বক্সটা কিন্তু এটা। এখন আমি পানি চেঞ্জ করে দেব। আসলে ইদানিং যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির পানিতে কিন্তু তাড়াতাড়ি গাছ বড় হয়। বলতে গেলে বৃষ্টির পানি কিন্তু গাছের মেডিসিন। আপনারা চাইলে এই যে এখন বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির পানি রিজার্ভ করে রাখবেন। আর ইনডোরে যে প্লান্ট থাকে, আমরা তো সপ্তাহে পানি চেঞ্জ করে দিই, ওই বৃষ্টির পানিটা কিন্তু ছেঁকে আপনারা দিয়ে দিতে পারেন। এটা কিন্তু মেডিসিন হিসেবে কাজ করবে। MN blog থেকে আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো। আপু তোমার জন্য মন থেকে অনেক দোয়া, আল্লাহ যেন তোমার সকল দোয়া কবুল করেন, যা তোমার পরিবারের জন্য মঙ্গলজনক। ভালো থাকবেন আপু। আমি যে ডালটা নিয়ে এসেছিলাম সেটা এই যে এখানে দিয়ে দিলাম, এটা রান্নাঘরে সেট করব। বেশ কিছুদিন হয়ে গেল একজন আপু কমেন্ট করে জানতে চেয়েছে যে ব্যালকনিতে কী ধরনের গাছ লাগানো যায়। যেহেতু আপু বিগিনার, তো বিগিনার হিসেবে মানি প্ল্যান্ট কিন্তু বেস্ট। তাছাড়া সব ধরনের ইনডোর প্লান্ট তুমি লাগাতে পারো। এদিকে ছাদের সবজি, আর আমি বের করে নিয়েছি কায়তা, তার সঙ্গে পটল। পটল কি করব সেটা আমি নিজেও জানি না, ফ্রিজের মধ্যে শুধু কায়তা আর পটল ছিল, তো বের করে নিয়েছি। তো রান্নার কাজে যাওয়ার আগে আমি এখন ড্রাগনগুলো কেটে দেব। খেয়াল করেন আমার ছেলে দল খাচ্ছে। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে। আচ্ছা, ওকে বলাতে একজন আপুর কথা মনে পড়ে গেল। নওশিন জেরিন আপু কমেন্ট করেছিল গত ব্লগে। আপুর কমেন্টটা এরকম: আপু ভাইয়ের টাকা পয়সা কিছুই শেষ হবে না ইনশাল্লাহ, সবই তো আপনাদের জন্য, আর রিজিক তো আল্লাহ লিখেই রেখেছেন আপনার জন্য যেটা বরাদ্দ। দোয়া করি আপনার ফ্যামিলির জন্য সবাইকে নিয়ে ভালো থাকবেন, আর আমাদের জন্যও দোয়া করবেন। আবার বলতে চাই, আপনি কথার ফাঁকে ফাঁকে যে ওকে বলেন খুবই শ্রুতিমধুর লাগে শুনতে। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো, সত্যি আমি চিরকৃতজ্ঞ। আপু তোমার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল, তুমিও ভালো থেকো আপু। ওকে।
এখন আমরা সবাই মিলে ড্রাগন ফল নিয়ে টেবিলের মধ্যে বসে পড়েছি। আমাদের সবার জন্য আমি 4টা ড্রাগন কেটে নিয়েছি। গাছে তো 6টা হয়েছিল, একটা তো ওই পিচ্চিটাকে দেওয়া হয়েছিল যে ছাদে উঠেছিল, আর আরেকজন ভাড়াটিয়াকে আমার ছেলেকে দিয়ে পাঠিয়ে দিলাম। আসলে গাছের ফল তো সবাই মিলে যদি খাওয়া হয় তাহলে সেটাতে আরও বেশি বরকত হয়। এদিকে আমার বর কিছু বাজার নিয়ে এসেছে, সেগুলো সে বের করে দিচ্ছে। আচ্ছা, এই পর্যায়ে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি lifestyle blog আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে। আর হ্যাঁ, আরেকটা কথা, সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশন আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে। গুঁড়া মাছ নিয়ে এসেছে, এগুলো একদম পরিষ্কার করা, আর তার সঙ্গে নিয়ে এসেছে খাসির পায়া। তো খাসির পায়া আমি কিভাবে পরিষ্কার করি সেটা আপনাদের কাছে শেয়ার করব। এখানে 2 ডজন খাসির পায়া আছে। আসলে যখন থেকে আমার কেমো আর রেডিয়েশন এই ট্রিটমেন্টটা শুরু হয়েছে তারপর থেকে আমার শরীরের মধ্যে প্রচণ্ড পেইন, বিশেষ করে আমার পায়ের মধ্যে। তো খাসির পায়া খেলে কিছুটা আমি আরাম ফিল করি, যার কারণে একসঙ্গে অনেক বেশি নিয়ে আসা হয়েছে। অল্প অল্প করে রান্না করে খেয়ে নেব। এখন আমি এগুলো সুন্দর করে ধুয়ে নেব। কিভাবে ধুয়ে নিচ্ছি আপনারা একটু খেয়াল করেন, আর আপনাদেরকে বলবো আপনারা কিভাবে এই খাসির পায়া পরিষ্কার করে নেন আমাকে একটু জানাবেন। যদিও আমার এগুলো ভালো করে ওখান থেকে পরিষ্কার করে নিয়ে এসেছে, তারপরও কিন্তু খাসির পায়ার মধ্যে লম থেকেই যায়। তো আমি কি করি, নেটের বেগ দিয়ে এভাবে ঘষে ঘষে পরিষ্কার করি। আপনারা কি অন্য কোনো আছে টেকনিক যেটাতে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়? আমাকে কমেন্ট করে একটু জানাবেন। ওকে। সবগুলো খুব ভালোভাবে ধুয়ে আমি বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। প্রতিটা বক্সে ছটা ছটা করে রেখে দিয়েছি। আজকে রান্না করব না, কারণ গতকালকেই আমার নেহেরি শেষ হয়ে গিয়েছে আর কন্টিনিউ খেতে আমার ভালো লাগে না একটা জিনিস। তো দুদিন ব্রেক দিয়ে তারপরে আবার রান্না করে নেব। আর এদিকে অফ ক্যামেরায় কিন্তু আমি তরকারি কুটে নিয়েছি, ছোটো মাছ ভিজিয়েছি, ওই যে নিয়ে এসেছে সেই ছোটো মাছ রান্না করব, আলু দিয়ে হাতে মেখে বসিয়ে দিচ্ছি। তো একজন আপু বলেছিল যে হাতে মেখে কিভাবে তরকারি বসিয়ে দেওয়া হয় সেটা একটু দেখিয়ে দিতে। আসলে সেটা সেরকম কোনো কিছুই না, যা মশলা দেওয়া হয় সব কিছু দিয়ে বাস হাত দিয়ে মেখে বসিয়ে দেওয়া এই।
ছুটির দিনে আমার বরের ছুটি নাই। ছাদের মধ্যে কাজ করতে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। কি হয়েছে সেটা আমি দেখাবো পরে। আজকে যেহেতু বাসায় সবাই আছে, আমি কিন্তু আগে থেকে চিন্তা করে রেখেছিলাম যে আজকে কাকে দিয়ে কি কাজ করাবো, কিন্তু কোনোটাই করতে পারিনি। এদিকে আমি কায়তা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর আমি কিন্তু কেটে নেওয়ার আগেই ভালো করে কায়তাটা আগে ধুয়ে নিয়েছি। I mean সবজি কুটার আগেই আমি সবজিটা ভালো করে ধুয়ে নিয়েছি। আসলে এই কথাটা কেন বলছি, গত ব্লগে আমার একজন মা আমাকে কমেন্ট করে বলেছে যে আমি যেন সবজি কুটার আগে সবজি ভালো করে ধুয়ে নিই। তো আজকে আমি ধুয়ে তারপরে সবজিটা কুটে নিয়েছি। তো কায়তার সঙ্গে আলু দিয়ে আমি ভাজি করে নিব। এটা রুটির সঙ্গে খেতে বেশ ভালো লাগে, বাবা খুব পছন্দ করে। ছোটো মাছ ভাজি হয়ে গিয়েছে, আমি এটা এখন ঢেলে নিচ্ছি। আর এই পর্যায়ে একজন আপুর কমেন্ট পড়ব। লর্ডস ইভেট 10 থেকে আপু কমেন্ট করেছিল। আপুর কমেন্টটা এরকম, আপু কেমন আছো? আজ আমার অসুস্থ মেয়েটা প্রথমে তোমার ভিডিও দেখেই লাইক করে দিয়েছে আর খুব খুশি হয়ে আমাকে বলেছে তোমার দোলনাটা ওর খুব ভালো লেগেছে, সে ওটাতে দোল খাবে। ওর বয়স 13 বছর আর আমার মেয়ের নাম ঈশা, ছেলের নাম ইভেদ, ওর বয়স 16 বছর। দোয়া করিও আপু ওদের জন্য। আচ্ছা, ভিডিও প্রসঙ্গে আগে কথা বলিনি, আমি যে রান্না করেছি সেগুলো একটু দেখিয়ে দিই কি রান্না করেছি। এই যে কায়তা ভাজিটা হয়ে গিয়েছে, এটা কড়াইয়ের মধ্যেই রেখে দিয়েছি। আর এই যে শাক, কয়েক ধরনের শাক, লাউ শাক, তারপর পুঁই শাক, সব কিছু দিয়ে একটা আলু দিয়ে সবজির মতো করে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা দুপুরের খাবার খেয়ে এখন আমার মেয়ে যাচ্ছে ইউনিভার্সিটিতে। এখন কিন্তু 4টা পার, ওদের ইউনিভার্সিটিতে প্রোগ্রাম আছে। ও শাড়ি পরে যেতে চেয়েছিল, কিন্তু আকাশ হয়ে গিয়েছে খারাপ, যার কারণে ও জামা পরে গেল। আর আমার ছেলে কিন্তু হাই বলে দিচ্ছে। তুর্যকে কোচিংয়ে দিয়ে এসে আমার বর নিয়ে এসেছে বাদাম, আবার নিয়ে এসেছে পেয়ারা। তো আমি বললাম যে দেখো, বাসায় পেয়ারা থাকা সত্ত্বেও তুমি পেয়ারা নিয়ে এসেছো। আসলে ওর পেয়ারা দেখে খুব পছন্দ হয়েছে, আর পেয়ারা দেখলে ওর মনে পড়ে আমার কথা। লর্ডস ইভে 10 থেকে ঈশা মামুনি, সত্যি অনেক ভালোবাসা রইল আর দোয়া রইল। মামুনি, তুমি তোমার নিজের প্রতি খেয়াল রেখো, ওকে? আপু, ইভেদ আর ঈশা, তোমাদের তিনজনের জন্য রইল অনেক ভালোবাসা আর দোয়া। ভালো থেকো। বাচ্চারা যেহেতু বাসায় নাই, তো আমি আর আমার বর দুজনে বসে বাদাম খাচ্ছি। আচ্ছা, আমি যে বলেছিলাম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, এই যে খেয়াল করেন আমার বরের হাতে কি হয়ে গিয়েছে আজকে। ভাগ্যিস আল্লাহর কাছে শুক্রিয়া যে সেরকম বড় কোনো ব্যথা সে পায়নি। আমরা তো ভয় পেয়ে গিয়েছিলাম যে আসলে আমার অসুস্থতার কারণে আমার বরের উপরে বেশি প্রেশার পড়ে গিয়েছে। আমি তো শুধু বাসার মধ্যে কাজ করি, আমার বর তো বাহিরে কাজ করে, আবার বাসায় এসে আমাকে হেল্প করে। বিশেষ করে ছাদের দায়িত্বটা পুরোটাই আমার বরের উপরে। আমি শুধু মাঝে মাঝে গাছের মধ্যে পানি দেই, বেশিটা টাইম আমার বর ছাদের গাছের যত্ন নিয়ে থাকে। আর ইদানিং যেহেতু বৃষ্টি হচ্ছে, তো ছাদের যদি ঠিকমতো যত্ন না করা হয় তাহলে ছাদ আবার ডেম হয়ে যাবে, যার কারণে সব সময় আমার বর চেষ্টা করে ছাদ পরিষ্কার রাখা। তো আজকে পরিষ্কার করতে গিয়ে তার হাতের এই অবস্থা হয়ে গিয়েছে। তারপরও আল্লাহর কাছে শুক্রিয়া যে ছোট দিয়েই ফাড়া একটা কেটে গিয়েছে। আমরা তো ভয় পেয়ে গিয়েছিলাম যে হাত আবার ফ্র্যাকচার হয়ে গেল নাকি। তো আমরা দুজনে মজা করে পেয়ারা খেলাম, দুটো পিস তুর্যের জন্য রেখে দিলাম। আর এখন আবার চলে এসেছি ছাদে। আসলে আমার বরের যে আজকে কি কি কাজ করবে সেটা মাইন্ডের মধ্যে ঘুরঘুর করতেছে দেখে সে আবার ছাদে চলে এসেছে। আর ছাদের গাছগুলো এখন কাটিং করে দিচ্ছে। যেহেতু এই পেয়ারা গাছের সব পেয়ারা আমরা তুলে নিয়েছি, তো গাছটা ভালো করে কাটিং করে দিচ্ছে। আর বৃষ্টি হয়ে গেল তো কিছুক্ষণ আগে, তো বাহিরটা একদম ঘোলা ঘোলা হয়ে আছে, মনে হচ্ছে যে কুয়াশা পড়েছে। পেয়ারা গাছ কাটিং করতে দেখে একজন আপুর কমেন্টের কথা মনে পড়ে গেল। আপুর নাম ঠিক এই মুহূর্তে আমার মনে পড়তেছে না। আপু জিজ্ঞেস করেছিল যে পেয়ারা গাছে আপুর ফুল আসে কিন্তু পেয়ারা হয় না, এটার জন্য কোনো কিছু করতে হবে নাকি, বিষয়ে কোনো জানা নাই। আর গত ব্লকে আমি বলেছিলাম যে আমরা মাঝে মাঝে গাছের মধ্যে বাসি ভাত, I mean যেই ভাতটা খাওয়ার উপযোগী না সেটা দিই। তো আরিয়ান খান আর রেইনবো লাইফস্টাইল থেকে আপু কমেন্ট করেছিল। আরিয়ান খান উনি জিজ্ঞেস করেছে যে পিঁপড়া ধরে না, আর রেইনবো লাইফস্টাইল থেকে আপু কমেন্ট করেছে যে আপু ভাত দিলে গন্ধ করে না। আসলে আমরা যেহেতু বোতলের মধ্যে ভাতগুলো দিই, তারপরে কিন্তু আমরা পানি দিয়ে দিই, যার কারণে পিঁপড়া আর সেরকম গন্ধ একটা করে না। আর এটা কিন্তু খুব ভালো একটা জৈব সার হিসেবে কাজ করে। আপনারা চাইলে দিয়ে দিতে পারেন বাসি ভাত, যেটা খাওয়ার উপযোগী না, খুব কাজে দেয় কিন্তু গাছের জন্য। আকাশের দিকে খেয়াল করেছেন কি সুন্দর লাগছে? আকাশের মধ্যে মেঘ, কিছুক্ষণের মধ্যেই আজান দিয়ে দিবে। আর আমার বর কাটিং করতেই ব্যস্ত, আর আমি প্রকৃতির সঙ্গে সময় কাটাতে ব্যস্ত। গত ব্লকে আমি এই গাছটা দেখিয়েছিলাম, কাপসুরা আপু কমেন্ট করে বলেছিল যে এটা তেজপাতা গাছ নাকি। হ্যাঁ আপু, এটা তেজপাতা গাছ, আমরা মেলা থেকে নিয়ে এসেছি। আমার খুব ইচ্ছা ছিল যে একটা তেজপাতার গাছ লাগাবো।
আমার ভালোবাসার আপু ভাইয়ারা যারা যারা আমাকে মন থেকে সাপোর্ট করে, এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার কিন্তু প্রত্যেকের কমেন্ট পড়তে খুব মন চায়, কিন্তু ভিডিও রিলেটেড কথা বলতে বলতে আর হয় না। আমার ভালোবাসার আপুদের কাছে সত্যি আমি চিরকৃতজ্ঞ। আর সকল আপু ভাইয়াদের জন্য মন থেকে দোয়া, সৃষ্টিকর্তা যেন আপনাদের সকল মনোকামনা পূরণ করে, যা আপনাদের পরিবারের জন্য মঙ্গলজনক। এদিকে নিচে চলে এসেছি, মাগরিবের আজান দিয়ে দিয়েছে। আমি সন্ধ্যার নাস্তার প্রিপারেশান করতেছিলাম, I mean একটু পিঠা ভেজে নিচ্ছিলাম, ঝাল মিষ্টি পিঠা পেঁয়াজ দিয়ে এটা। তো আমি ভাজা শুরু করেছি, আজান দিয়ে দিয়েছে। আমার বর নামাজ পড়ে এসে আমার বর বাকিটা ভেজে নিয়েছে। এই ঝাল মিষ্টি পিঠাটা খেতে কিন্তু বেশ মজা লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো টেবিল রেডি, আমরা এখন খেয়ে নেব। আজকের ব্লগটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।